হ্যালো বাচ্চা কাচ্চারা, আজকে আমি সুমাইয়া ইসলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর বই থেকে মিনু গল্পটি নিয়ে এসেছি। তোমাদেরকে আজকে সহজ বাংলা ভাষায় বুঝিয়ে দিব, যাতে তোমাদের কোনো সমস্যা না হয় মিনু গল্পটি পড়তে। মিনু গল্পটি লিখেছেন বনফুল। মা মরা মেয়ে মিনু, মানে মিনুর মা মারা গিয়েছে, বাবা জন্মের আগেই মারা গেছে। এর মানে হচ্ছে মিনুর বাবাও মারা গেছে, তার মানে মিনুর মাও নেই বাবাও নেই। সে মানুষ হচ্ছে এক দূর সম্পর্কের পিসিমার বাড়িতে। মানে এখন মিনুর যেহেতু মা বাবা নাই, তো মিনু কার কাছে মানুষ হচ্ছে? তার দূর সম্পর্কের এক পিসিমার বাড়িতে। বয়স মাত্র 10, মানে মিনুর বয়স মাত্র 10, কিন্তু এ বয়সেই এরকম কাজ, কিন্তু এই বয়সে সব রকম কাজ করতে পারে সে। শুধু এই 10 বছর বয়সে সে সব রকম কাজ করতে পারে, সব রকম কাজই তাকে করতে হয়। কারণ হচ্ছে মিনুর পিসিমা তাকে তার দ্বারা সব রকম কাজ করায় নেয়। লোকে অবশ্য বলে যোগেন বসাক মহৎ লোক বলে অনাথা বোবা মেয়েটাকে আশ্রয় দিয়েছিলেন। যোগেন বসাক হচ্ছে তার মানে মিনুর পিসোমশাইয়ের নাম। পিসি আর পিসিমার পিসোমশাই মানে হচ্ছে মিনুর ফুপা ফুপি। এটা আর কি আমরা যারা মুসলিম আছি তারা ফুপা ফুপি বলি যেটাকে, সেটাকে হিন্দুরা বলে পিসে মশাই, মানে পিসিমা পিসে মশাই। যোগেন বসাক মহৎ লোক বলেই অনাথা বোবা মেয়েটাকে আশ্রয় দিয়েছে। মানুষ বলে যে মিনুর ওই পিসে মশাই যোগেন বসাক অনেক ভালো লোক, তাই জন্য মেয়েটাকে থাকতে দিয়েছে। মহৎ হয়ে সুবিধাই হয়েছে যোগেন বসাকের, বলতেছে থাকতে দিয়ে সুবিধাই হয়েছে। পেট ভাতায় এমন সর্বগুণান্বিতা 24 ঘন্টার চাকরানি পাওয়া শক্ত হতো তার পক্ষে। মানে শুধু ভাত খেতে দিয়ে এরকম মিনুর মতো সর্বগুণ সম্পন্ন, মানে ও সব কাজ পারে, সব কিছু গুণ ওর মধ্যে আছে, 24 ঘন্টার চাকরানি পাওয়া তার পক্ষে শক্ত হতো তার পক্ষে। তার মানে হচ্ছে মিনুর দ্বারায় ওই লোক সবসময় একদম 24 ঘন্টা কাজ করে নিত, শুধুমাত্র ওকে ভাত খাওয়ানোর বিনিময়ে। বোবা হওয়াতে আরও সুবিধা হয়েছে, নীরবে কাজ করে। মানে মিনু হচ্ছে বোবা, কথা বলতে পারে না যারা, তাদেরকে বোবা বলা হয়। মিনু শুধু বোবা নয়, ঈষৎ কালাও। মিনু শুধুমাত্র যে কথা বলতে পারে না এরকম নয়, ঈষৎ কালাও। কালা মানে হচ্ছে যারা কানে শুনতে পারে না, ঈষৎ মানে অল্প একটু, খুব মানে অল্প একটু কালাও, খানিকটা। অনেক চেঁচিয়ে কথা বললে তবে শুনতে পায়।
অনেক জোরে চেঁচিয়ে কথা বললে তারপর মিনু শুনতে পায়। কথা শোনার দরকারও হয় না তার, বলতেছে কথা শোনার প্রয়োজনও হয় না তার। ঠোঁট নাড়া আর মুখের ভাব দেখেই সব বুঝতে পারে। মানুষের সাথে ওর কথা বলার প্রয়োজন হয় না, ও মানুষের ঠোঁট নাড়া আর মুখের ভাব দেখেই বুঝতে পারে যে কি বলতে যাচ্ছে। এছাড়া তার আর একটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে। মানুষের সাধারণত থাকে পঞ্চ ইন্দ্রিয়, এখন বলতেছে মানে পাঁচটা ইন্দ্রিয় থাকে যেগুলোর মাধ্যমে মানুষ কাজ করে আর কি। এখানে ষষ্ঠ ইন্দ্রিয় মানে মিনু যেহেতু পাঁচটা ইন্দ্রিয়র মধ্যে যে চোখে দেখা, তারপর কানে শোনা এগুলো নাই, কিন্তু ও হচ্ছে অন্য একটা ইন্দ্রিয় আছে যার সাহায্যে সে এমন জিনিস বুঝতে পারে, এমন সব জিনিস মনে মনে সৃষ্টি করে সাধারণ বুদ্ধিতে যার মানে হয় না। মানে মিনু কথা বলতে না পারলেই বা কী হবে, ওর কানে না শুনতে পারলেই বা কী হবে, কিন্তু ওর মধ্যে অন্য একটা ষষ্ঠ ইন্দ্রিয় এমনভাবে আছে যে ওই ইন্দ্রিয় দ্বারা ও এমন সব জিনিস বুঝতে পারে, এমন সব জিনিস মনে মনে চিন্তা করে যেটা সাধারণ বুদ্ধির মানুষও চিন্তা করতে পারে না। মিনুর জগৎ চোখের জগৎ। মিনুর জগৎ কিসের জগৎ? চোখের জগৎ। দৃষ্টির ভিতর দিয়ে সে সৃষ্টিকে গ্রহণ করেছে, মানে সে দেখে দেখেই যা কিছু সৃষ্টি সব কিছু উপলব্ধি করে। শুধু গ্রহণ করেনি, নতুন রূপে নতুন রং আরোপ করেছে তাতে। মানে মিনু হচ্ছে কথা বলতে না শুনতে পাইলে কি হবে, ও দেখে দেখেই অনেক কিছু শিখে, তারপরে হচ্ছে সব কিছুকে নিজের মধ্যে ধারণ করে, এটা বোঝানো হয়েছে। নেক্সট, তারপর খুব ভোরে ওঠে সে, ভোর 4টার সময়। কয়টার সময় মিনু উঠে ঘুম থেকে? ভোর 4টার সময়। উঠেই দেখতে পায় পূর্ব আকাশে দপদপ করে জ্বলছে শুকতারা। সে উঠে কি দেখে? পূর্ব আকাশে, পূর্ব দিকে শুকতারা উঠে, তার মানে দপদপ করে জ্বলছে শুকতারা। শুকতারা কি জিনিস? একটা হচ্ছে আমরা আকাশে তাকাইলে যেরকম তারা দেখি না, শুকতারা একটা গ্রহ যেটা হচ্ছে এই সকালের দিকে, ভোরের দিকে আর কি আকাশে থাকে, দেখা যায়। পরিচিত বন্ধুকে দেখলে মুখে যেমন মৃদু হাসি ফোটে, তেমনি হাসি ফুটে মিনুর মুখেও। মিনু ভাবে যে ওই শুকতারাটা বোধহয় মিনুর বন্ধু। মানুষের যেরকম পরিচিত বন্ধুকে দেখলে মুখে মৃদু হাসি ফুটে, তেমনি মিনুও হচ্ছে ওই শুকতারাটা দেখার পর হাসি দেয়, ঘুম থেকে উঠে শুকতারা দেখে। মিনু মনে মনে বলে, সব ঠিক সময়ে উঠেছ দেখছি। মিনু শুকতারাকে দেখে মনে মনে বলে, সবাই আর কি ঠিক সময়ে উঠেছ দেখছি।
বৈজ্ঞানিকের চোখে শুকতারা বিশাল বাষ্পমণ্ডিত প্রকাণ্ড গ্রহ। এই যে এটা লাইনটাও পড়তে হবে, ইম্পর্টেন্ট লাইন। শুকতারা বিশাল বাষ্পমণ্ডিত প্রকাণ্ড একটা গ্রহ, মানে হচ্ছে শুকতারা একটা গ্রহ, পৃথিবী যেরকম একটা গ্রহ, শুকতারাও ওরকম একটা গ্রহ, যেখানে হচ্ছে বাষ্পমণ্ডিত বলতে জলীয় বাষ্প দ্বারা গঠিত একটা প্রকাণ্ড গ্রহ। কবির চোখে চোখে নিশাবসানের আলোকদূত, কিন্তু মিনুর চোখে সে সই। কবির চোখে কি? নিশাবসানের আলোকদূত। নিশাবসান বলতে বোঝায়, নিশা মানে হচ্ছে রাত, বসান বলতে বোঝানো হয়েছে এখানে অবসান, রাত অবসান হয়ে এখন যে ভোরের আলো ফুটবে, তো এইটা বুঝাইছে যে নিশা বসানের মানে রাতের আলো, মানে অন্ধকার অবসান ঘটিয়ে আলোকদূত, আলো চারিদিকে ছড়িয়ে পড়বে, এই তার বার্তা বহন করতেছে শুকতারাটা। এখন তার মানে হচ্ছে রাত অবসান হয়ে এখন সকাল হবে। কিন্তু মিনুর চোখে সে সই, কিন্তু মিনু ওই শুকতারাটাকে সই ভাবতেছে। মিনুর বিশ্বাস সেও তার মতো কয়লা ভাঙতে উঠেছে ভোরবেলায়। তার মানে মিনু সকালে উঠে কি করে? কয়লা ভাঙে। আকাশবাসী তার যেন পিসেমশাইয়ের গৃহস্থলীতে, আকাশবাসী তার যেন পিসেমশাইয়ের গৃহস্থলীতে উনুন ধরবার জন্য। মানে মিনু মনে মনে ভাবতেছে, মানে বিশ্বাস করে ওই শুকতারাটা উঠছে হচ্ছে কয়লা, সকালে উঠেছে মিনুর মতো কয়লা ভাঙার জন্য। আর আকাশবাসীরও একটা পিসে মশাই আছে, আকাশবাসী হচ্ছে ঘুম থেকে উঠছে তার পিসে মশাইয়ের গৃহস্থলীতে উনুন ধরবার জন্য, মানে হচ্ছে চুলা ধরানোর জন্য। আকাশবাসী বলতে ও বুঝাইছে যে সকালে উঠে যে আকাশটা দেখতেছে, ও ভাবতেছে সকালে উঠে ওই যে অন্ধকার, রাতের অন্ধকারে তার আকাশ দেখা যায় না, সকালে উঠে যখন ও আকাশ দেখতেছে ভাবতেছে এত সকাল সকাল আকাশটা কেন উঠছে, ওর পিসে আকাশের মনে হয় পিসে মশাইয়ের বাড়ি আছে, ওইখানে ও উনুন ধরবার জন্য এত সকালে উঠছে। আকাশের পিসে মশাইও হয়তো ডেলি প্যাসেঞ্জারই করে তার পিসে মশাইয়ের মতো। ও ভাবতেছে এখন আকাশ যে উঠছে ঘুম থেকে, ওরও পিসেমশাই হয়তো ডেলি প্যাসেঞ্জারই হচ্ছে মিনুর পিসেমশাই করে, তো ও ভাবতেছে আকাশেরও মনে হয় পিসেমশাই এই কাজটাই করে। আমরা নেক্সট পেজে যাই। ওকে, এটা পরে পড়াবো আমরা একটু। আমরা হচ্ছে প্রতিদিনই ভিডিও দিতে থাকবো, আমাদের সাথেই থাকুন। এরপর নেক্সট পার্টে আমরা পরে একটু পড়াবো আর একটা প্যারাতে, মানে এটা তিনটা ভিডিওতে শেষ করবো আমরা। সবাই প্রশ্ন করুন, কি কি প্রশ্ন আছে আপনাদের, পাশে থাকুন।